কেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা মহিলাদের হায়েজের সময় কি কুরআন তেলাওয়াত করতে পারবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা বলা কি গুনাহ গীবতের গুনাহ থেকে মুক্তি উপায় কি একই গুনাহ বারবার হয়ে গেলে করণীয় কি মহিলাদের বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানা কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায়

মাফ তাপতি তার প্রতি রহম করুন এভাবে তার কাছ থেকে মাফ চাইবেন আর যদি ওই লোকের কাছে যদি বলতে পারেন যে ভাই আপনার গিবত হয়েছে কখনো মাফ করে দিয়ে এবং বলাতে তিনি যদি নাখোশ না হন এ কারণে আরো উল্টা আপনার তার সাথে তার দুঃসম্পর্ক তৈরি না হয় হওয়ার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে মাফ চেয়ে নিতে পারেন সেটা আরো নিরাপদ এবং ভালো ছিল আপনি জানতে চেয়েছেন মহিলাদের হায়েজের সময় কি কোরআন তালাওয়াত করতে পারবে এটা নিয়ে পার্থক্য অনেক বলেছেন কোরআন তেলাওয়াত মাসিক অবস্থায় মা বোনরা করতে পারবেন কারণ কোরআন করিমের এই রসুল করিম হাদিসের কোথায় স্পষ্ট করে নিষেধাজ্ঞা বর্ণিত হয়নি মহিলা সাহাবীরা অনেকেই ছিলেন কিন্তু কোন জায়গায় নিষেধ করেছেন স্পষ্টভাবে এটা জানা যায়নি হায়েজ অবস্থায় মাসিক অবস্থায় তফ করতে পারবেন না এবং কোরআন স্পর্শ করতে পারবেন না সলাদ পড়তে পারবেন না সিয়াম পড়তে পারবেন না এর বাইরে স্বামী স্ত্রীর সহবাস করতে পারবেন না সব কিছু করতে পারবেন কারণ নিষেধ নেই আবার এর বিপরীতে কোনো কোনো আসার দ্বারা নিষেধাজ্ঞার প্রমাণ করে থাকেন অনেক লমায়করাম তারা বলেন যে পড়া যাবে না এই মতটা বরং জমহুরের মত অর্থাৎ পড়া যাবে না তো এজন্য না পড়ে আপনি যদি তেলাওয়াত শুনেন সেটা হবে সবচেয়ে নিরাপদ আর যদি আপনি হাফেজা হন হেফজের ছাত্রী হন অথবা

তো নবী সাল্লামকে আল্লাহ সুমাতালা যদি মননশীল বলতে পারেন মাইয়াদ বলতে পারেন তো আমরা মৃত বলতে অসুবিধা কোথায় হ্যাঁ আমিয়া আলহিম সাল্লাতাম তারা আলমে বারজাকে বিশেষ হায়াত উপভোগ করেন যেটা একেবারে আমাদের মতো স্বাভাবিক জীবন যাপন করা বা স্বাভাবিক জীবন আপনার স্বাভাবিকভাবে আমরা যে জীবন যাপন করি দুনিয়াতে সেরকম জীবন যাপন না একটা বিশেষ হায়াত তারা উপভোগ করেন সেই অর্থে আপনার বলা যেতে পারে তারা একটা বিশেষ হায়াত ভোগ করছেন কিন্তু মৃত বলা যাবে না ব্যাপারটি সেরকম নাহলে নিজেই বলেছেন তাহলে কেন আপনি বলতে পারবেন না আর তাছাড়া তারা মৃত্যুবরণ করেছেন অতএব তাদেরকে মৃত্যুবরণ না করলে আমরা কেন রেখে দিলাম এরপরে প্রশ্ন হলো কালিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন একই গুণা বারবার হয়ে গেলে করণীয় কি ভাই একই বারবার হয়ে গেলে আপনি কি করবেন একই হাত যদি আপনার বারবার কাটা যায় আপনি কি করবেন বারবার ব্যান্ডেজ করবেন একইভাবে একই গুণা বারবার হলে বারবার তবা করবেন মনে রাখবেন আল্লাহ গুণবাচক নাম তাও তাউ শব্দ অর্থ আর তায়েব শব্দ অর্থ এক না তায়েব তো যদি তবা করছেন তিনি বলা হয় যিনি তবাব বার বার কবুল করেন বারবার তওয়া কবুল করেন তাকে বলা হয় এই জন্য যতবার অপরাধ হবে গুনাহ হবে ততবার আমাদের আল্লাহর দিকে ধাবিত হতে হবে এবং তবা করে আল্লাহ কাছ থেকে মাপ নিতে হবে আল্লাহ আমাদের সেই তফিক দান করুন জানতে জানতেছেন মাসন দোয়া আয়াতুল কুরসি তিনকুল ইত্যাদি পাঠ করলে আউজ ইসম্লা না পড়লে গুণা হবে কিনা ভাই ফারুক মাসনুন দোয়ার শুরুতে আউজুল আলহিস্লাহ পড়ার দরকার নেই কারণ দোয়াগুলাই হলো আল্লাহর জিকির সরাসরি আউজুল্হ বলার উদ্দেশ্য আল্লাহ জিকির করা তাছাড়া করোনা হিসেবে কোথাও আমাদেরকে দোয়াগুলোর আগে বিসমিল্লা পড়ার কথা বলা হয়নি আজ উল্লাহ কথা বলা হয়নি আল্লাহ স্মাতলা ওরকম করেনি কোরআনের ব্যাপারে শুধু বলা হয়েছে আল্লাহ কোরআন বলে যখন কোরআন পড়বে তখন আজুল্লাহ পড়ে নিবে আর নবী সালাম আহ প্রত্যেকটা সুরের আগে বিসমিল্লা পড়েছেন সেই হিসাবে আমরা সুরের আগে যখন পড়বো তখন আউজ বিসমিল্লা পড়ব আর তেলা যখন শুরু করবো প্রথমে তখন আউজুল্লাহ পড়ব এবং সুরা শুরু হলে বিশমলাও পড়বো যদি সুরা শুরু না হয় মাঝখান হয় তাহলে শুধু আউজল্লা পড়বো যেহেতু শুধু আউজল্লা করার নির্দেশ করা হয়েছে কিন্তু জিগির আজকার শুরুতে আজ পড়ার কথা বলা হয়নি দূরদের শুরুতে বলা হয়নি যদি আমরা সেগুলো পড়বো না আর সকাল সন্ধ্যার আজকার যেগুলো পড়বো সেগুলো যখন শুরুতে পড়বো আয়তুল কুর্সি

প্রত্যেক সলাতের সময় তোমরা সুন্দর ভাবে সলাত আদায় করবে সুন্দর পোশাক পরবে পোশাক পরবে বা সুন্দর পোশাক পরবে তো এই জন্য এমন কোনো পোশাক পরা উচিত না সলাতের সময় যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যাবেন না মান্যগণ্য কোনো ব্যক্তির কাছে যাবেন না সেরকম কোনো পোশাক পোশাক পরা উচিত নয় অতএব আপনি চেষ্টা করবেন যে যে পোশাক পরতে পরলে আপনাকে খারাপ দেখা না যায় দৃষ্টিকটু দেখা না যায় ভিন্ন ব্যতিক্রম মনে না হয় এবং আপনি এটা পরে ভালো কোনো জায়গায় যেটা ইতস্ত বোধ করেন না সেরকম পোশাক পরে সালাত করবে এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি নুসাইবা নাউরিন বোন আপনি জানতে চেয়েছেন মেয়েরা কি নার্সিং করতে পারবে বোন নুসাইবা আজকের যুগে হাসপাতালগুলোতে যে নার্সিং হয়ে থাকে বা চিকিৎসা কেন্দ্রগুলোতে যে নার্সিং হয়ে থাকে এখানে মেয়েরা যে অংশগ্রহণ করে সেটা আসলে খুবই বাজে একটা চিত্র এবং দৃশ্য আমরা দেখতে পাই সেটা হলো একরকম রোগীদেরকে বিনোদন দেওয়া তাদেরকে খুশি করা এই উদ্দেশ্যেই উদ্দেশ্যমূলকভাবে মেয়েদেরকেই নার্সিংয়ে বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয় এবং ছেলেদের উপস্থিতি এই জায়গাতে খুবই কম এটা হলো রুগীদেরকে মেয়েদেরকে দিয়ে মেয়েদের শরীর তাদের সৌন্দর্য তাদের লাবণ্য এগুলো ব্যবহার করে রুগীদেরকে আনন্দ দেওয়ার একটা চেষ্টা হয়তো তাদেরকে সুস্থ করে তোলার জন্য চেষ্টা করা হয় যেটা ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে জঘন্য এবং গর্হিত যদি কোনো মেয়েরা মেয়েদের নার্সিং করে মেয়েরা যদি পর্দাপশিদার রেখে তারা যদি নার্সিং করতে পারেন তাহলে সে আমি সেই থেকে এখানে নিষিদ্ধের কোনো কিছু নাই কিন্তু যে দৃশ্যটা আমাদের সমাজে আমরা দেখতে পাই সেটা কিন্তু খুব ভালো কোনো দৃশ্য নয় বরং সেটা আমরা দেখতে পাই যে খুব বাজে একটা দৃশ্য এবং এটা একরকম মেয়েদেরকে সেখানে পণ্য হিসাবে ব্যবহার করা হয়ে থাকে আল্লাহ মাফ করুন এজন্য সাধারণভাবে না করা উচিত তবে হ্যাঁ সর্ত্ত মেনে পর্দার সাথে তিনি যদি করতে পারেন সেটা ভিন্ন কথা এমডি টুটুল হকের জানতে চেয়েছেন ইন্নারিল্লাহ কোন সময় বলতে হয় দয়া করে আলোচনা করলে ভালো হয় ভাই তুতুল ইন্নারিল্লাহ পড়ার ক্ষেত্রে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ হল আল্লাহ সুমাদ আল্লাহ কোরআনে কারিমে বলেছেন উল্লাদিন ইদা আসাবাত মুসিম আকালু ইন্না আলিল্লাহি ও ইন্না ইলিহি রাজন অর্থাৎ নেককার ভালো মানুষদের একটা ব আলামতের জায়গা হলো যে তারা কোনো মুসিবতে পড়লে বলে ইন্না ইল্লাহ রাজন অতএব আয়ের থেকে বোঝা গেল যে ইন্না আল্লাহি ও ইন্না ইলিহি রাজন এটা আমাদের বিপদে আমরা পড়বো যখন মুসিবত হবে কোনো সমস্যা দেখা দিবে বা করুন ওই সময়টাতে আমরা আল্লাহ পড়ব আল্লাহ পরবারুল্লাহ আমাদের দেশে সাধারণত মানুষ মারা গেলে আমরা পড়ি যে কোনো বিপদে বিপদ ইন্নার পড়লে বলে কি কেউ কি মারা গেছে তার মানে মানুষ মনে করেন যে ইনার শুধু মারা গেলেই পড়তে হয় এটা ভুল ধারণা আমরা আল্লাহ ইন্নারুল্লাহারজন পড়ব যে কোনো বিপদ দেখা দিলে বিপদ দেখা দিলেই আমরা ইনারিল্লা পড়তে পারি এটাই কোরআন নির্দেশনা যে কোনো মুসিবত রানা সিদ্দিক জানতে চেয়েছেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা ভাই রানা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে তবে না খাইলে ভালো মুক্ত অনেক ওর আমায়ক নিষেধ করেন এই তারা বলেন যে যে পানিতে চুবানো হয় ড্রেসিং করার জন্য সে পানিটাতে যখন চুবানো হয় নারী যদি ভিতরে থাকে তাহলে সিদ্ধ গরম পানিতে ওটা চুবানো হলে ওই নাপাক যেগুলো নারীবুড়িতে আসে পায়খানা ইত্যাদি সেগুলো গোষ্ঠীর সাথে মিশে যেতে পারে এই জন্য নিষেধ করেন আসলে এত অল্প সময়ের জন্য যে চুবানো হয় কয়েক সেকেন্ডের জন্য এত অল্প সময়ের মধ্যে ওই নাপাকই এটা গোস্ত পর্যন্ত পৌঁছায় না যার কারণে গোস্তের মধ্যে কোনো দুর্গন্ধ আমরা দেখি না স্বাদটাও নাপাকের আসে না কোনো আলামতও আসে না যার কারণে এটাকে আমরা হারাম মনে করি না তারপরেও যেহেতু আমাদের ইখতলাফ আছে মত আছে যদি এটা অ্যাভয়েড করা যায় বিকল্প পন্থা করা যায় সেটা বেশি ভালো বুলবুল তানিম আপনি জানতে চেয়েছেন মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন ভিত্তিক কতটুকু সঠিক কথাটি ভাই বুলবুল বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কর্নার ভাঁজ করে রাখা শয়তান দাঁড়াবে সেই ভয়ে এটা কুসংস্কার এর সাথে কোনো সম্পর্ক নাই কোরআন কোথাও বলা হয়নি যে কেউ সলাতের জন্য দাঁড়ালে তার জানামাজটা যদি বলা হয় তার কোন শয়তান দাঁড়াবে এরকম কোনো কথা নেই জামাতবদ্ধ সালাতে পুরুষরা যখন পাশাপাশি দাঁড়িয়ে সালাত করবেন তখন কাতারের মধ্যে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান দাঁড়ায় এটা হাদিস দ্বারা বোঝা যায় এজন্য মানে নির্দেশ করা হয় ফুরুজাত ফুরুজাতলিস অর্থাৎ শয়তানের জন্য কোনো মাসখানে ফাঁকা জায়গা রাখবে না কিন্তু জায়নামাজের বা মুসল্লার কোনাকান্সিতে শয়তান দাঁড়ায় এরকম কোনো কথা ইসলামেশ্বরিয়ার কোথাও নাই কোথাও বলা হয়